একবারে মাজা মোজা একবারে একবার নিয়ে গেল গো। আজকে কাস্টমার আয় নাকি নাকি? আমি যামগা বাইর থেকে কাজ কাম হাইরে রেখে।
মাঝে মাঝে তো ব্যথা ধরবে, সারাদিন তো সেলাই পুরা করেন এর লেগে। এই যে আমার ব্লাউজটা নেন আর মাপটা নিয়ে ব্লাউজটা আমার দিয়ে দেন।
বুঝছি। এই ব্লাউজের মাপ তো মনে করেন আপনার ওই যে গত মাসে ভেজাল হয়েছিল।
কে?
ভেজালটা হইলো আপনার নাকশালের সঙ্গে হইলো 2 গিরা, এই 2 গজ 3 গিরা নাকশাল আপনার ব্লাউজ। আবার মনে করেন আমি ভুলে আপনার স্বাস্থ্য যে বাড়ছে এটা তো আমি খেয়ালই নেই, আরও 2 গিরা বেশি দিছি। এখন ওটা আমাদের আরো 60 টাকা পামু কিন্তু।
আর দিমু না, আগে এটা লিয়ে লো না।
হ্যাঁ, এটার মাপে বানাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছেন কিন্তু?
আরে ওটার মাপেই।
ঠিক আছে। একবারে বিনাশ করছেন আপনি। তো বাস্তাক ফেরলা, তো বাস্তাক ফেরলা। এটা কি করছেন আপনি? আমি তো ওটা বানাই না, না এটা বানাই আমি। আমি রমজান মাস, আমি রোজা আছে, আমি রোজা ব্যক্তি লোক, আপনি এই কামটা কিভাবে করলেন আপনি?
ভাই ওটা তো বানানো লাগতো না, কিন্তু ওই ব্লাউজ লাগে না, ভুল করে মনে চলে আসে।
ভুল করে নিয়ে আর বেটা তাড়াতাড়ি হরান আপনি এটা। হাই বিনাশ করছে একবারে রে আল্লাহ।
আচ্ছা
আপনি ব্লাউজ কাটতে তো আমার ভয় লাগে, দেখছুন ব্লাউজের সাইজ কি?
বেশি মোটা দিয়ে লেগে।
কোন ধরনের চাল খাই আপনি?
আপনি যে দোকানের খানে এই দোকানে।
আমি তো ওই ধরনের চাল খাই, বাসমতি চাল, এই তো ঠিক না, ভালো চাল খাই দিকে। হাই হাই রে, সব নাশ করছেন আপনার স্বাস্থ্য এত বাড়ছে। আগে আসলে কি রকম আরে আন কি পাইছে আল্লাহ। আপনি তিরিশ ব্লাউজ কাটতে প্রায় 600-700 টাকার খরচ হয়ে যাবো গা।
এত কে?
হ্যাঁ রে বাবু, এটা আপনি দেখতেছেন
কি কয় 120 টাকা সেলাই।
120 টাকা আগে আপনার ব্লাউজের মাপ আসালে যে 33, আর এখন কত?
তাহলে কি?
49। আল্লাহ গো, 49। আমি এটা আমি সম্ভব না।
ঠিকই আছে, না হলে 10 টাকা বেশি দিলাম, সমস্যা নেই।
কি 10 টাকা 5 টাকা? হ্যাঁ দর্জি এটা টেলেছে দহন আমার না, 10 টাকা 5 টাকা বেশি দিলে আপনার কাপড় যাবো 2 গজ বেশি। আমি পাগলা হয়েছি আপনার, আমি ওই কাপড় বানিয়ে দেবো 110 টাকা দেয় ওই ব্লাউজ।
তোমার মতো দর্জির আমার দরকারই না, বুঝলেন? আমি যাইকা।
শোনেন না একটা কথা কই, আমার যা মজুরি তাই তা না, নাহলে আমি কাম করবো না।
তো দিবে তো চাইছি আমি।
হ্যাঁ, প্রথমেই তো আপনি একটা ভুল করে কোর্স করে ঢুকে হেলাইছেন, আপনি অন্য লাইনে ঢুকে গেছেন গা।
আমি আবার কি করলাম?
হ্যাঁ, আপনি এই ব্লাউজের ভিতরে আপনি এটা কি ভরে নিয়েছেন আপনি? হ্যাঁ,
এটা এটা আবার কি সমস্যা? এটা কি?
তো অবস্থা ফেরত
হ্যাঁ? এ লজ্জা পান কে? এই যে আপনারা তো ভিতরে স্যালডেন গেঞ্জি পরেন, এই যে গেঞ্জি তো পরেন, সেটা আমরা একটা গেঞ্জি পরি।
পড়ছেন তাই কি আপনি এটার ভিতরে আনলেন? আমি রোজাদার ব্যক্তি, আমার রোজাটা আলগা হয়ে গেছে না? হ্যাঁ,
ওরে বাবা, এই কাপড় দেখে রোজা হালকা হয়ে গেছে, এই কাপড় দেখে। এটা তো কাপড়, এটা তো অন্য কিছু না।
আপনি তো একবারে বিনাশ করে লাবেন আমার মান সম্মান। এখন আমি একটা কথা কই, আমার মজুরি যা তাই যদি দেন তাহলে আপনার ব্লাউজ বানামু, মজুরি দিবেন না আপনার ব্লাউজ বানামু না।
ব্লাউজটাকে বানায়নি, তারপর টেহা যেমনি জাগা মতো আচ্ছা ঠিক আছে, দিবা নে, ব্লাউজটা বানাই দেন আগে, হ্যাঁ সুন্দর করে বানাবা, একটু লুজ করে দিয়ে, এটা কিন্তু টাইট ফিটিং হয় অনেক, মানে টাইট হয়, হ্যাঁ একটু লুজ করে দিয়ে,
বানাই দেবো, বুঝছি। আচ্ছা এটা যেভাবে আছে সেইভাবেই তো বানামু,
একটু বাড়ায়া দিয়েন, বেশি দিয়েন, লুজ করে দেন, লুজ লুজ
বুঝছি। আপনি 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 হ্যাঁ এটা মোড়া আর মোড়া গো, আপনি দরজা দেখি ঢুকুন কি মোটামুটি, বুঝছি।
ঢুকতে পারি, সমস্যা নাই। যে হাতা ওই জায়গায় না তো, এই যে এই জায়গায়,
আপনার এই পর্যন্ত হাতে দেন, আপনি বাড়াই দিবার গেছেন না?
এটা বাড়াতে কই না, কইছিলাম এই যে এই জায়গায় বাড়াতে, মানে লুজ করতে।
ও এই জায়গায় না, বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে হ্যাঁ 67, 67 পয়েন্ট আর হইলো 3, কত 62।
ও তাই, ও
তাহলে তোমার এটা খরচ হবো মনে করো এই ব্লাউজের 650 টাকা।
650 টাকা, 150 টাকার ব্লাউজ।
হ্যাঁ মোটা হয়েছে না আপনি, আপনার কাপড় চোপড় মোটা লাগবো তাই।
আচ্ছা দিমুনি, সমস্যা নাই, বানাই দিয়েন। হ্যাঁ তাহলে আমি আসি।
আচ্ছা যান, আপনি সোমবারের দিন নিয়ে আবেন, টিয়া নিয়ে আবেন, যান।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো বানান না? না
না এই না বানাই না মা, যাও।
আচ্ছা।
আচ্ছা যাও। ই একটা সর্বনাশ করছে কষে দিয়ে, আমার রোজাটা মনে হয় এখন হালকা হয়ে গেল নিয়ে আল্লাহ জানে।